সবাইকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। বিগত কিছু বছরে এমন কিছু দুরারোগ্য ব্যাধি এবং সমস্যা আমাদের কাছে এসেছে, যার কারণে প্রত্যেকটি মনুষ্য সন্তান ব্যতিব্যস্ত হয়ে উঠেছিলেন। কিছুদিনের মধ্যেই দু হাজার তেইশ আমাদেরকে ছেড়ে চলে যাবে, দু হাজার চব্বিশে আমরা পদার্পণ করব, যাতে বিগত দিনগুলির মতন দু হাজার চব্বিশ আমাদের বিশ্বাসী ভাই বোনদের জন্য কোনো খারাপ বার্তা না নিয়ে আসে, তার জন্য আমাদের প্রত্যেক বিশ্বাসীর উচিত আমরা দু হাজার চব্বিশকে প্রভু যিশুর প্রার্থনা দ্বারা আহ্বান করব এবং দু হাজার চব্বিশে প্রভু যিশুর প্রার্থনা দ্বারা আমরা পদার্পণ করব, যাতে দু হাজার চব্বিশ আমাদের প্রত্যেকের জন্য ভালো ও সুন্দর খবর নিয়ে আসে এবং প্রত্যেকটি সিচুয়েশান যেন আমাদের সাথে ভালোভাবে কাটে। তাই আমরা প্রত্যেকেই, প্রত্যেক বিশ্বাসী আমরা প্রভু যিশুর নামের প্রার্থনা দ্বারা, পরমেশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণের দ্বারা আমরা দু হাজার চব্বিশে পদার্পণ করব, যাতে দু হাজার চব্বিশে আমাদের কোনো দুরারোগ্য ব্যাধি আমাদেরকে সমস্যায় ফেলতে না পারে, আমরা যেন কোনো সমস্যায় না থাকি। আমাদের বিগত দিনে যে সমস্যাগুলো ছিল, যাতে সেই সমস্যাগুলো আমাদের দু হাজার চব্বিশে আর না আসে, আমরা যেন আর সমস্যায় না পড়ি। তাই আমরা আজকে আর কিছুদিনের ভিতরে দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশে পদার্পণ করব এবং সেই দু হাজার চব্বিশ যাতে আমাদের সাথে ভালোভাবে কাটে, তার জন্য আমরা পরমেশ্বরের কাছে প্রার্থনা করে দু হাজার চব্বিশ সালটি শুরু করব। তো সেইভাবেই আমাদের আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী দু হাজার চব্বিশ যেন আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসে, তাই পরমেশ্বরের কাছে প্রার্থনা দ্বারা আমরা সেই ভালো জিনিসগুলি পরমেশ্বরের কাছে প্রার্থনা করে চেয়ে নেব। ধন্যবাদ করি প্রভু পরমেশ্বর, পরমেশ্বর পিতার, ধন্যবাদ করি গুরু যিশুর, ধন্যবাদ করি আমরা পরমেশ্বরের আমাদের জন্য যে পরিকল্পনা রয়েছে তার জন্য। আমরা যদি পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করে আগামী দু হাজার চব্বিশটা শুরু করি, তাহলে পরমেশ্বর পিতা আমাদের জন্য অসংখ্য অসংখ্য ভালো কিছু জিনিস আমাদের জন্য নিয়ে আসবেন। আমাদের জীবনে যা প্রয়োজন, আমাদের যা সমস্যা রয়েছে, তিনি অবশ্যই আমাদের সেই সমস্যা থেকে বের করে মুক্ত করবেন। আমরা ভালোর দিকে এগোতে পারবো। আমরা তাই পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করে আমাদের আগামী বছরটি অবশ্যই শুরু করব। আমরা পরমেশ্বর পিতার কাছে যখন নিজের বিষয়ে প্রার্থনা করব, তখন অবশ্যই অবশ্যই আমাদের আরও যারা সন্তান রয়েছে পরমেশ্বর পিতার, যারা অসহায়, যারা দরিদ্র, যারা হসপিটালে ভর্তি রয়েছে, যারা মুমূর্ষু অবস্থায় রয়েছে, তাদের জন্যও আমাদেরকে প্রার্থনা করতে হবে। কারণ কারণ প্রভু যীশু সর্বদা বলেছেন যে আমরা যদি পরের জন্য কাঁদি তবে প্রভু যীশু আমাদের জন্য কাঁদবেন। আমরা অন্যের অসহায় অবস্থার জন্য যদি সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে পরমেশ্বর পিতা আমাদের জন্য, আমাদের দুরবস্থার জন্য তিনি নিজ হাতে সেই দুরবস্থা থেকে আমাদেরকে মুক্ত করবেন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রভু যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বর আমরা কিভাবে পালন করব। আমাদের সেই সময় আমি সেই ভিডিওর মাধ্যমে বলেছিলাম আপনাদেরকে যে আপনারা প্রভু যিশুর জন্য এই জন্মদিনের জন্য অবশ্যই উপহার নিয়ে আসবেন, আর সেই উপহার আপনারা প্রভু যিশুর উদ্দেশ্যে গরিব মানুষকে সেই উপহারগুলি দান করুন। এতে আপনি যখন কাউকে দান করবেন তখন আপনার সেই দান ঈশ্বরকে আপনি ধার দেবেন। তাই আগামী ভবিষ্যতে দু হাজার চব্বিশে আপনি সেই প্রার্থনাই করুন যাতে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। পরমেশ্বর সর্বদাই বলেছেন যে তোমরা একে অপরের জন্য ভাবো, একে অপরের অসহায় অবস্থায় পাশে দাঁড়াও, এবং প্রভু যিশুও তাই করতেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, অসহায় মানুষের জন্য ভাবতেন এবং নিজের জন্য নয়, প্রত্যেকটি মনুষ্য সন্তানের জন্য তিনি ভেবেছিলেন। তাই তিনি তার পবিত্র রক্তের বলিদানের মাধ্যমে আমাদের সমস্ত পাপ তিনি হরণ করে নিয়েছেন। প্রভু যিশু যেমন আমাদের প্রত্যেককে নিজের সন্তান রূপে আখ্যা দিয়েছেন, আমাদেরও তেমনই কর্তব্য, আমরাও যেন প্রত্যেকটি মনুষ্য সন্তানের জন্য এবং প্রত্যেকটি সন্তানের জন্য আমরা যেন ভাবি এবং অন্যের অসহায় অবস্থায় যেন তাদের পাশে দাঁড়াই। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ জানিয়ে, প্রভু যিশুকে ধন্যবাদ জানিয়ে প্রার্থনা এই রূপে শুরু করুন। হে পরমেশ্বর পিতা, আমার মতন পাপী সন্তানকে আপনি মনোনীত করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে পরমেশ্বর পিতা, আপনি আপনার প্রত্যেকটি সন্তানকে আগামী অজানা বিপদ থেকে প্রত্যেককে রক্ষা করুন, যাতে আপনার প্রত্যেকটি সন্তান আনন্দে থাকতে পারে এবং আপনার ইচ্ছা অনুযায়ী যেন আপনার এই সমগ্র জগৎ পরিত্রাণ পায়। কারণ এই পৃথিবীর ওপর এবং এই আকাশের তলায় আর কাহারও নামে পরিত্রাণ নাই আপনার পুত্রের নাম ছাড়া। সেইরূপ আপনার ইচ্ছায় যেন আপনার প্রত্যেকটি সন্তান পরিত্রাণ পায়। তাই পরমেশ্বর পিতা, আপনি আপনার প্রত্যেকটি সন্তানকে আপনার আশীর্বাদের দক্ষিণ হস্ত দ্বারা তাদের মস্তকের উপরে রাখুন এবং তাদেরকে আশীর্বাদ প্রদান করুন। হে পরমেশ্বর পিতা, বিপক্ষ দিয়াবলকে আপনি পরাজিত করে আপনার প্রত্যেকটি সন্তানকে আনন্দে ও খুশিতে রাখুন, যাতে প্রত্যেকটি সন্তান কখনোই পরীক্ষাতে না আসতে হয়। হে পরমেশ্বর পিতা, আপনার সমস্ত সন্তানের মধ্যে যদি কোনো সন্তানের মধ্যে এখনো পর্যন্ত অন্ধকারের লেশ মাত্রও থেকে থাকে, তাহলে আপনি আপনার দৈব জ্যোতি দ্বারা তা দূরীভূত করুন এবং তার মনে আপনার দৈব জ্যোতি দ্বারা পরিপূর্ণ করুন। হে পরমেশ্বর পিতা, আপনার প্রত্যেকটি সন্তানকে আপনার ও প্রভু যিশুর দেখানো পথের অনুসারী করুন, যাতে তারা সঠিক পথের সন্ধান পেয়ে সঠিক রাস্তায় চলতে পারে, জীবনের সমস্ত সমস্যাকে দূরীভূত করতে পারে এবং তাদের নির্দিষ্ট লক্ষ্যে তারা যেন পৌঁছাতে পারে। হে পরমেশ্বর পিতা, আপনি কথা দিয়েছেন আপনি প্রত্যেকটি সন্তানকে তার মায়ের গর্ভ হইতে পরিপক্ক কেশ পর্যন্ত তাদেরকে আপনি বহন করবেন। তাই প্রভু, আপনার প্রত্যেকটি সন্তানকে মায়ের গর্ভ হইতে পরিপক্ক কেশ পর্যন্ত রক্ষা করুন। হে পরমেশ্বর পিতা, আপনি কথা দিয়েছেন প্রত্যেকটি মারণ ব্যাধি থেকে ও মরণ ফাঁদ থেকে আপনি রক্ষা করবেন। তাই প্রভু, আপনার প্রত্যেকটি সন্তানকে মারণ ব্যাধি ও মারণ ফাঁদ থেকে রক্ষা করুন এবং আপনি আপনার স্বর্গদূতদের আদেশ দিন প্রভু, যাতে তারা আপনার প্রত্যেকটি সন্তানকে আগলে রাখে, ঘিরে রাখে, সমস্ত সমস্যা থেকে সুরক্ষিত রাখে। হে পরমেশ্বর পিতা, আপনি বচনের মাধ্যমে বলেছেন প্রভু যে তোমরা তোমাদের ভাবনার ভার আমার উপরে ফেলিয়ে দাও। তাই প্রভু পরমেশ্বর, আপনার প্রত্যেকটি সন্তানের ভাবনার ভার আপনি নিজে বহন করে চলুন, যাতে তারা কোনো পরীক্ষাতে না পড়ে, কোনো দুরূহ ব্যাধির মধ্যে না পড়ে, কোনো সমস্যায় যেন তারা না থাকে, যেন তারা প্রত্যেকটি মরণ ফাঁদ থেকে উদ্ধার পেতে পারে, তাদের জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে যেন উঠতে পারে। যারা অসুস্থ হয়ে হসপিটালে রয়েছে তারা যেন সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে এবং তাদের পরিবারের প্রত্যেকটি কাছের মানুষের মুখে যেন হাসি ফুটে। হে পরমেশ্বর পিতা, যে সমস্ত সন্তানেরা বিভিন্ন বাধা বিপত্তিতে আটকে রয়েছে, যাদের সমস্যার মধ্যে রয়েছে, তারা যেন আগামী বছরে সেই সমস্ত সমস্যা থেকে মুক্ত হতে পারে আপনার ইচ্ছা দ্বারা। আপনি তাদের সমস্যা থেকে বের করে আনুন প্রভু, তাদের মুখে হাসি ফোটান, তাদের সঠিক রাস্তার সন্ধান দেখান। হে পরমেশ্বর পিতা, আপনার প্রত্যেকটি সন্তান আগামী নতুন বছরে যেন জানতে পারে যে আপনি আপনার একমাত্র সন্তানকে বলিদান করেছেন শুধুমাত্র এই মানব সন্তানদের পাপের কারণে, তাদেরকে পাপ থেকে মুক্ত করার কারণে। হে পরমেশ্বর পিতা, আপনার প্রত্যেকটি সন্তান যেন জানতে পারে, বুঝতে পারে আপনার ও আপনার পুত্রের স্বার্থ ত্যাগের এই বিষয়টি। হে প্রভু পরমেশ্বর, আপনার একমাত্র সন্তান প্রভু যিশুর এই আমাদের প্রতি যে নিঃস্বার্থ ভালোবাসা ছিল তা যেন আপনার এই প্রত্যেকটি সন্তান জানতে পারে এবং বুঝতে পারে। এতটাই আশীর্বাদ করুন প্রভু আপনার প্রত্যেকটি সন্তানকে। হে প্রভু পরমেশ্বর, আপনি এই প্রার্থনায় কর্ণপাত করুন, আপনি এই প্রার্থনায় উত্তর প্রদান করুন। আমি জানি প্রভু, আপনি এই প্রার্থনায় কর্ণপাত করেছেন, আপনি এই প্রার্থনায় উত্তর প্রদান করেছেন। প্রভু যিশুর নামেতে আমরা পরমেশ্বর পিতার ধন্যবাদ করি, প্রভু যিশুর নামেও ধন্যবাদ করি, আমেন। তো আমরা যখন এইরূপভাবে পরমেশ্বর পিতার কাছে এবং প্রভু যিশুর কাছে প্রার্থনা করব, তখন প্রভু যিশু এবং পরমেশ্বর পিতা আমাদেরকে সমস্ত বাধা ও বিপত্তি থেকে রক্ষা করবেন, আগামী অজানা বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন, আগামী বিপক্ষ ছায়াশত্রুর হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন, দিয়াবলের চক্রান্তের হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন, অজানা রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন আগামী যে নতুন বছর আসছে সেই বছর থেকে। এবং আগামী নতুন বছরকে আমরা এই প্রার্থনা দ্বারা যদি আমন্ত্রণ জানাই, আমরা যদি আগামী বছরে এই প্রার্থনার মাধ্যমে আমরা যদি পদার্পণ করি, তাহলে আমরা সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমরা একটি সুখকর জীবনের মধ্যে প্রবেশ করতে পারব। তাই আপনারা প্রত্যেকে এই প্রার্থনা দ্বারা আগামী দু হাজার চব্বিশকে বরণ করুন। ভিডিওটি প্রত্যেক মসি ভাই বোনদের কাছে পৌঁছে দিন, যাতে তারা প্রত্যেকেই দু হাজার চব্বিশকে প্রভু যিশুর প্রার্থনা দ্বারা শুরু করতে পারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Be positive and think positive.